সে গ্রামের পাশের গভীর জঙ্গলে সোনার হরিণ বাস করত। কেউ কখনো তাকে ধরতে পারেনি, শুধু রাতের বেলা চাঁদের আলোয় তার ঝলমলে শরীরের ঝলক দেখা যেত। গ্রামের মানুষ বলতো, যে সোনার হরিণ ধরতে পারবে সে অমরত্ব ও অফুরন্ত ধন সম্পদের মালিক হবে। এই লোভে অনেকে হরিণের খোঁজে জঙ্গলে গেছে, কিন্তু কেউ ফিরে আসেনি। সে গ্রামে বাস করত দুই ভাই, আরিফ ও আমান। বড় ভাই আরিফ ছিল লোভী ও আত্মকেন্দ্রিক, সবসময় ধন সম্পদের স্বপ্ন দেখত। আর ছোট ভাই আমান ছিল বুদ্ধিমান ও দয়ালু, সে প্রকৃতি ভালোবাসত। একদিন আরিফ বলল, আমি সোনার হরিণ ধরব, এরপর রাজা হব। সে তীর ধনুক নিয়ে জঙ্গলে প্রবেশ করল। পথে সে এক বৃদ্ধাকে দেখল, যিনি বললেন, বাছা, যদি সোনার হরিণ পেতে চাও তবে আগে ভালো হৃদয় গড়তে শেখো। কিন্তু আরিফ হেসে বলল, বৃদ্ধারা সব বাজে কথা বলে। সে হরিণের পেছনে ছুটতে থাকল, কিন্তু একসময় ঘন জঙ্গলে পথ হারিয়ে ফেলল। শেষমেশ সে কোনোদিন ফিরে আসতে পারল না। এরপর ছোট ভাই আমান জঙ্গলে গেল। সে যখন সেই বৃদ্ধার কাছে পৌঁছালো, তখন শ্রদ্ধাভরে বলল, দয়া করে আমাকে পথ দেখান। আমি হরিণ ধরতে চাই না, শুধু দেখতে চাই। বৃদ্ধা খুশি হয়ে বললেন, তুমি সঠিক পথে আছো। মনে রেখো, সোনার হরিণ ধরা যায় না, তাকে হৃদয়ে ধারণ করতে হয়। আমান ধৈর্য ধরে অপেক্ষা করল। হঠাৎ এক রাতে চাঁদের আলোয় সে দেখল, এক অপূর্ব সোনার হরিণ এসে তার পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু আমান তীর তুলল না, বরং হাত বাড়িয়ে বলল, তুমি মুক্ত, আমি শুধু তোমার সৌন্দর্য দেখতে এসেছি। সোনার হরিণ চোখ মেলে তাকালো, আর ধীরে ধীরে তার শরীর ঝলমল করতে লাগল। বৃদ্ধা তখন বললেন, তুমি সোনার হরিণের রহস্য বুঝতে পেরেছ। যারা লোভ নিয়ে আসে তারা হারিয়ে যায়, কিন্তু যারা হৃদয় দিয়ে বোঝে তাদের জীবন আলোকিত হয়। সাদা চেক মার্ক বোতাম সোনার হরিণ এক অধরা স্বপ্নের প্রতীক। সাদা চেক মার্ক বোতাম লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর ভালো হৃদয় সঠিক পথ দেখায়। সাদা চেক মার্ক বোতাম সব স্বপ্নই ধরা যায় না, কিছু স্বপ্ন শুধু অনুভবের জন্যই থাকে। তাই সত্যিকার সোনার হরিণকে ধরা যায় না, তাকে হৃদয়ে ধারণ করতে হয়। রাজকুমারী ও জাদুকরী বাতি। অনেক অনেক দিন আগের কথা। মালিপি নামে এক রাজকুমারী ছিল, যার চোখজোড়া ছিল সমুদ্রের মতো গভীর, আর হৃদয় ছিল সাহস আর ভালোবাসায় ভরা। সে ছিল রাজ্যের একমাত্র উত্তরাধিকারী, কিন্তু তার রাজ্য নিশানগড় আজ গভীর অভিশাপে বন্দী। বহু বছর আগে এক অদৃশ্য অভিশাপ রাজ্যের আলো কেড়ে নিয়েছিল। আকাশে সূর্য থাকতেও আলো আসত না, নদীর জল মরে গিয়েছিল, আর মানুষের চোখে ছিল কেবল আতঙ্ক।
বৃদ্ধ দরবারিরা বলত, রাজ্যটি বেঁচে উঠবে জাদুকরী বাতি খুঁজে পেলে, কিন্তু শত বছরেও কেউ সেই বাতির খোঁজ পায়নি। এক গভীর রাতে রাজপ্রাসাদের ছাদে দাঁড়িয়ে মায়ালিপি আকাশের দিকে তাকিয়েছিল, যখন হঠাৎ এক অদ্ভুত কণ্ঠস্বর কানে এল। যদি সত্যি আলো খুঁজে পেতে চাও, তবে নিষিদ্ধ অরণ্যের গভীরে যাও। কিন্তু মনে রেখো, সত্যিকার সাহস কেবল তাদেরই দেখা দেয় যারা ভয়কে জয় করতে পারে। কণ্ঠস্বর কোথা থেকে এল সে বুঝতে পারল না, কিন্তু তার মনে হলো এটিই হয়তো তার সংকেত। পরের দিন কাউকে কিছু না জানিয়ে রাজকুমারী ঘোড়া নিয়ে পাড়ি জমাল নিষিদ্ধ অরণ্যের দিকে। অরণ্য ছিল ভয়ঙ্কর। বিশাল গাছগুলোর ছায়ায় দিনের আলো ঢুকত না, বাতাসে ছিল ফিসফিসানি, আর মাঝে মাঝে অদ্ভুত ছায়াগুলো নড়াচড়া করত। হঠাৎ এক সময় সামনে এলো একটি কালো পাথরের দরজা, যেখানে লেখা ছিল, যদি বাতি চাও তবে নিজেকে হারাও। রাজকুমারী বুঝতে পারল, এই দরজার ওপারেই লুকিয়ে আছে তার সন্ধানী পথ। পাথরের দরজা ঠেলে মায়ালিপি যখন ভেতরে ঢুকল, তখন চারপাশে শুধু অন্ধকার। কিন্তু তার এক একটি পদক্ষেপের সাথে সাথে মাটিতে আলো ফুটছিল, যেন গুহা তাকে স্বাগত জানাচ্ছে। এক সময় সে পৌঁছালো এক বিশাল কক্ষে। সেখানে মাঝখানে ছিল একটি পুরনো জাদুকরী বাতি, যার গায়ে খোদাই করা ছিল অদ্ভুত প্রতীক। সে হাত বাড়িয়ে বাতিটি ধরল। সঙ্গে সঙ্গে বাতির ভেতর থেকে এক ছায়ামূর্তি বেরিয়ে এলো, যার চোখ ছিল জ্বলন্ত। তুমি কি সত্যি রাজ্যকে রক্ষা করতে চাও? ছায়ামূর্তি গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল। হ্যাঁ, মায়ালিপি দ্বিধাহীন কণ্ঠে বলল। তবে মনে রেখো, প্রতিটি আলোকে তার ছায়ার মুখোমুখি দাঁড়াতে হয়। তুমি কি সত্যি প্রস্তুত? মায়ালিপি এক মুহূর্ত থামল, এরপর দৃঢ় কণ্ঠে বলল, যত অন্ধকারই আসুক, আমি ভয় পাই না। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাতিটি সোনালি আলোয় জ্বলে উঠল, আর সেই আলোয় অভিশাপের ছায়া উধাও হয়ে গেল। মায়ালিপি রাজ্যে ফিরে এলো, আর বাতির শক্তি দিয়ে অভিশাপ ভেঙে দিল। আলো ফিরে এলো, নদীর জল আবার স্বচ্ছ হলো, আর রাজ্যের মানুষ আনন্দে আত্মহারা হয়ে উঠল। কিন্তু এক রাতে সে আবার বাতিটির দিকে তাকালো। বাতির গায়ে তখন নতুন করে একটি লিপি ফুটে উঠেছে। একদিন এই আলো আবার অন্ধকারে পরিণত হবে। তুমি কি প্রস্তুত? মায়ালিপি বুঝল, সত্যিকার যুদ্ধ কখনোই শেষ হয় না। নতুন চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সাহস আর ভালোবাসাই তাকে সব অন্ধকার থেকে রক্ষা করবে। সেই রাত থেকেই সে বাতিটি নিজের সাথে রাখল, কারণ এটি ছিল কেবল এক জাদুকরী বাতি নয়, বরং তার নিজের আত্মবিশ্বাস ও সাহসের প্রতীক।
জাদুর সোনা ও রূপার পরীর দেশ। এক ছিল এক আশ্চর্য দেশ, যেখানে ঝলমলে সোনার আলোয় ভাসত আকাশ আর রূপোর জ্যোৎস্নায় ঝলমল করত নদী। সেখানে থাকত দুই অপরূপ পরী, সোনার পরী ও রূপার পরী। সোনার পরীর চুল ছিল সূর্যের মতো উজ্জ্বল, হাসিতে যেন আলো ঝরে পড়ত। সে যখন আকাশে উঠত, তখন পৃথিবীতে স্বর্ণরশ্মির বৃষ্টি ঝরত। আর রূপার পরী, তার ডানায় ছিল চাঁদের কোমল জ্যোৎস্না, তার স্পর্শে নদীর জল রূপোর মতো চকচক করত। এই জাদুর দেশে দুঃখ কষ্ট ছিল না, সবাই সুখে থাকত, কারণ দুই পরী তাদের ভালোবাসায় আগলে রাখত। কিন্তু একদিন এক ভয়ঙ্কর ছায়ার আগমন ঘটল। সে ছিল এক অভিশপ্ত দানব, যে চাইত সোনা ও রূপার জাদু নিজের হাতে বন্দী করতে। দানব বলল, এই জাদু শুধু তোমাদের একার নয়, আমি চাই সব আলো আমার হোক। সে এক শক্তিশালী ঝড় তুলল, যাতে সোনার পরীর আলো নিভে যায় ও রূপার পরীর জ্যোৎস্না ম্লান হয়ে পড়ে। কিন্তু পরীরা ভয় পেল না। তারা একে অপরের হাত ধরল, তাদের হৃদয়ের শক্তি একসাথে মিলিয়ে দিল। তখনই এক বিস্ময়কর ঘটনা ঘটল। সোনার আলো ও রূপার জ্যোৎস্না একসাথে মিশে গিয়ে এক বিশাল শক্তিতে রূপ নিল। সেই আলো এতই উজ্জ্বল হল যে দানব অন্ধ হয়ে গেল এবং সে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। এরপর সেই দেশে আর কখনো অন্ধকার নামল না। সোনার পরী ও রূপার পরী একসাথে গড়ে তুলল এক নতুন জাদুর শক্তি, ভালোবাসা ও ঐক্যের শক্তি। তাদের দেশ আরও উজ্জ্বল হল, আর সেখানকার মানুষরা বুঝতে পারল, সত্যিকার জাদু শুধু সোনা বা রূপায় নয়, বরং ভালোবাসা ও একতার মধ্যেই লুকিয়ে আছে। জাদুর ঘোড়া। একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক তরুণ ঘোড়াওয়ালা, যার নাম ছিল রাহুল। রাহুল ছিল সৎ, পরিশ্রমী এবং তার ঘোড়ার সাথে ছিল এক গভীর সম্পর্ক। রাহুলের ঘোড়ার নাম ছিল সোনালি, একটি দারুণ সুন্দর এবং শক্তিশালী ঘোড়া। তবে সোনালি ছিল অন্য ঘোড়াদের মতো সাধারণ নয়। তার মধ্যে ছিল একটি বিশেষ গুণ, একটি অতিপ্রাকৃত শক্তি, যা রাহুলের অজানা ছিল। রাহুল এবং সোনালি একসঙ্গে গ্রামের মাঠে কাজ করত। একদিন রাহুলের মনে হল, সোনালি কিছু অদ্ভুত জিনিস করছে। কখনো কখনো সোনালি তার পালক গাঢ় সোনালি রঙে ঝলমলে হয়ে উঠত, আর কখনো কখনো অদ্ভুতভাবে আকাশে উঠত এবং মেঘের মধ্যে হারিয়ে যেত। একদিন এক রহস্যময় বৃদ্ধা রাহুলের কাছে এলেন। তার মুখে গম্ভীরতা ছিল এবং চোখে গভীর জ্ঞান। তিনি বললেন, তোমার ঘোড়া সোনালি শুধু একটি ঘোড়া নয়, সে একটি জাদুকরী ঘোড়া, যার মধ্যে বিশাল শক্তি লুকিয়ে আছে। তোমার যদি সত্যিকার পরীক্ষার মুখোমুখি হতে হয়, তবে তাকে নিজের ভিতরের শক্তি খুঁজে বের করতে সাহায্য করতে হবে। বৃদ্ধা রাহুলকে একটি পুরানো মানচিত্র দিলেন, যা তাকে একটি দূরবর্তী পাহাড়ে পৌঁছানোর পথ দেখাবে। সেই পাহাড়ে ছিল এক জাদুকরী মণি, যা সোনালির শক্তিকে মুক্ত করতে পারত। রাহুল এবং সোনালি দুজনেই যাত্রা শুরু করল। ভ্রমণটি সহজ ছিল না, তাদের পথে ছিল ভয়ঙ্কর জঙ্গল, উথাল পাথাল নদী এবং গভীর পাহাড়। কিন্তু সোনালি ছিল অদ্ভুতভাবে সাহসী। যখনই বিপদ আসত, সোনালি যেন এক অদৃশ্য শক্তি অনুভব করত এবং তার মধ্যে নতুন শক্তি জাগ্রত হতো। সে পাহাড়ের উঁচু ঢাল বেয়ে দ্রুত চলে যেত, কখনো ঘাসের মধ্যে দ্রুত চলত, কখনো নদী পার করত অবলীলায়। একদিন তারা পাহাড়ের শীর্ষে পৌঁছাল। সেখানে ছিল এক বিশাল গুহা এবং গুহার ভিতরে ছিল সেই জাদুকরী মণি। রাহুল ও সোনালি গুহার ভেতরে প্রবেশ করল, তবে তাও সহজ ছিল না। গুহার ভিতরে ছিল বিভ্রান্তিকর পথ, অন্ধকারে ভরা কণ এবং অদৃশ্য শত্রু যারা তাদের আটকাতে চেয়েছিল। কিন্তু সোনালি তার জাদুকরী শক্তি অনুভব করল এবং তার অদ্ভুত শক্তির মাধ্যমে সেই সব বাধা পার করে গেল। অবশেষে সোনালি মণির কাছে পৌঁছাল এবং সেখানেই তার জাদুর আসল রহস্য উদ্ঘাটিত হল। মণিটি বলল, তুমি দীর্ঘকাল অপেক্ষা করেছ, সোনালি। এখন তোমার শক্তি মুক্ত হতে চলেছে। তোমার হৃদয়ের গভীরতা আর ভালোবাসার শক্তি তোমার ভিতরের জাদুকে জাগিয়ে তুলেছে। রাহুল এবং সোনালি ফিরে এল গ্রামে, কিন্তু তাদের মধ্যে অনেক কিছু বদলে গিয়েছিল। সোনালি এখন শুধু একটি ঘোড়া ছিল না, সে ছিল একটি শক্তিশালী জাদুকরী প্রাণী। তার সাহায্যে গ্রামটি অনেক দুর্দশা কাটিয়ে উঠতে শুরু করল। সোনালি তার শক্তি দিয়ে গ্রামবাসীদের সাহায্য করতে লাগল, ফসল ফলাতে, ঘরবাড়ি নির্মাণে, এমনকি বন্যা বা ঝড় থেকে গ্রামকে রক্ষা করত। রাহুল বুঝতে পারল যে সত্যিকার শক্তি আসে হৃদয়ের থেকে, আর যে হৃদয় সৎ ও নিষ্কলঙ্ক, তার কাছে পৃথিবীতে পরিবর্তন করার ক্ষমতা থাকে। সোনালি আর রাহুল একে অপরকে সহযোগিতা করে গ্রামে শান্তি এবং সমৃদ্ধি আনল।